বন্ধুরা, সকালবেলায় চলে গিয়েছিলাম মাছের আড়তে। এটা basirhat ত্রিমোহিনীর কাছেই মাছের আড়তটি রয়েছে। এখানে প্রতিদিনই প্রচুর মাছ আসে এবং এটি মোটামুটি যারা মাছ ব্যবসায়ী তারাই মোটামুটি মাছ নেয়। তবু আমি এই মাছটা আপনাদের সামনে তুলে ধরছি। এই ইলিশগুলো, ডিমওয়ালা ইলিশগুলো একটু নরম, কিন্তু খুব খারাপ হবে না। এগুলোর দাম খুবই কম, মাত্র 450 থেকে 500 টাকার মধ্যে দাম। অনেকেই নিচ্ছে। বেশ বড় বড় এই ইলিশগুলো, প্রচুর ডিম রয়েছে ইলিশগুলোতে। এছাড়া ইলিশ ছাড়াও রয়েছিল কাতলা, এছাড়া প্রচুর সামুদ্রিক মাছ। আপনারা ভিডিওতে দেখতে থাকুন। কিছু চিংড়ি জাতীয় মাছও ছিল। এই যে চিংড়ি, এগুলো মোটামুটি 300 থেকে 400 টাকার মধ্যে কেজি, সাইজ হিসাবে দাম। এখানেও ইলিশ রয়েছে। এই ইলিশগুলো হচ্ছে একটু ছোট, কিন্তু এগুলো একদম ফ্রেশ ইলিশ। এগুলো মোটামুটি ওই 300 থেকে 400 টাকার মধ্যে কেজি। পার্শে রয়েছে 500 টাকার কাছাকাছি কেজি। এছাড়া এই যে আপনারা দেখছেন, এই যে পুকুরের যে মাছ, সেইগুলো যে সিলভার কাপ টাইপের মাছ, এগুলো হচ্ছে মোটামুটি 100 থেকে 150 টাকা প্রতি কেজি, এগুলো পাইকারি রেট। এই যে গলদা চিংড়ি, এগুলো মোটামুটি 700 থেকে 800 টাকা প্রতি কেজি দাম আছে। ওই সাইজ হিসাবে দাম, যেমন সাইজ তেমন দাম। এছাড়া ছিল কাতলা মাছ, কাতলাগুলো মনে হচ্ছে কেমন জানি না, বলছিল 150 টাকা প্রতি কেজি। যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।